হ্যালো বন্ধুরা, আপনারা দেখবেন বর্তমানে ফটো দিয়ে এআই জেনারেট হাগ ভিডিও প্রচুর পরিমাণে ট্রেন্ডিং চলছে। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো আপনি যে কোনো দুটি ফটো দিয়ে, যে কোনো আপনার ফ্রেন্ড সার্কেলের ফটো দিয়ে বা আপনার প্রিয় মানুষের ফটো দিয়ে আপনি কিভাবে হাগ ভিডিও তৈরি করতে পারবেন। তো হাগ ভিডিও তৈরি করার জন্য আপনাকে কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে না বা আপনাকে কোনো এক্সট্রা টাকা খরচ করতে হবে না। জাস্ট আজকের এআই দিয়ে দেখাবো আপনি কিভাবে এআই দিয়ে আপনি হাগ ভিডিও তৈরি করতে পারবেন যে কোনো ফটো দিয়ে। তো আপনাকে তার জন্য কি করতে হবে, আপনি হাগ ভিডিও তৈরি করার জন্য আপনাকে মাস্ট দুটি ফটো লাগবে এবং তার সাথে সাথে আপনি ওই দুটি ফটোকে একসঙ্গে জয়েন করে নেবেন। তার জন্য আপনি জয়েন করার জন্য আপনি এখানে পিক্সার্ট ব্যবহার করবেন। পিক্সার্ট জয়েন করার জন্য খুবই ভালো, যেহেতু আমি এখানে ব্যবহার করি। তো আপনি এখানে পিক্সার্টটি ওপেন করে নেবেন। পিক্সার্টটি ওপেন হওয়ার পরে আপনি দেখবেন এখানে এডিট এ ফটোতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। এই ব্যাকগ্রাউন্ড নিয়ে নেওয়ার পরে আপনি প্লেন একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনার সামনে ওপেন হয়ে যাবে। এরপরে আপনি কি করবেন, আপনি যে ফটো দুটোকে আপনি কোলাকুলি বা আপনি হাগ ভিডিও তৈরি করতে চান যে ফটো দুটি দিয়ে, সেই ফটো দুটি এখানে জয়েন করে দেবেন। এর জন্য এখানে কি করবেন, স্ক্রোল করবেন, করার পরে দেখতে পাবেন অ্যাড ফটো। এই অ্যাড ফটোতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে যে ফটো দুটি নিতে চান সেই ফটো দুটি আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে অ্যাড দিলাম। এরপরে যে ফটো দুটি নিলাম অ্যাড করে নিলাম। এরপরে দেখতে পাচ্ছেন এই ফটো দুটি আমার সামনে চলে এসেছে। তো আমি এই দুটোকে একটু বড় করে নেব, নিয়ে এই ফটো দুটি দিয়ে আমি একটি ফটোতে কনভার্ট করব, মানে একটি ফটো তৈরি করব। এরপরে আপনি এটাতে ক্লিক করে ইরেজারে ক্লিক করে এখানে এটাকে হালকা করে ইরেজ করে দেবেন, যেন ফটোটা ম্যাচ হয়ে যায়। এরপরে আপনি এটা কি করবেন, এই ফটোটাকে দিয়ে আপনি এই ফটোটা নিয়ে আপনি সেভ করে নেবেন। এখানে সেভ অপশানে ক্লিক করার পরে আপনার ফটোটি এখানে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপরে যে মেন কাজটি আমাদেরকে করতে হবে সেই কাজটি হচ্ছে আমরা এআই ব্যবহার করে এটিকে হাগ ভিডিওতে পরিবর্তন করব। তার জন্য আমরা এখানে গুগল সার্চে ক্লিক করব। গুগল সার্চে ক্লিক করার পরে এখানে আমরা লিখে দেব অ্যাপস পিক্সভার্স, অ্যাপস পিক্সভার্স এআই। আপনি এখানে এটি সার্চ করে নেবেন। সার্চ করার পরে আপনি এখানে দেখতে পাবেন প্রথমে আমাদের যে ওয়েবসাইটটি চলে এসেছে। এরপরে আপনি কি করবেন, এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ওয়েবসাইটটি ক্লিক করার পরে আপনার সামনে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। এখানে কি বলছে, welcome to PixVerse. আপনি কি করবেন, আপনার এখানে জিমেল দিয়ে আপনি এখানে সাইন আপ করে নেবেন। এর জন্য আপনি সাইন উইথ গুগলে ক্লিক করবেন। করার পরে আপনার সামনে একটি ইন্টারফেস চলে আসবে। আপনার যতগুলি জিমেল এখানে লগ ইন থাকবে সেই জিমেলগুলি এখানে দেখিয়ে দেবে। এরপরে আপনি কি করবেন, আপনার যে জিমেলটা দিয়ে আপনি লগ ইন করতে চান সেই জিমেলটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। করার পরে আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার সামনে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি অপশান চলে এসেছে, type here left magic Bing. আপনি এখানে এই ফটোতে ক্লিক করে এখানে গ্যালারির মতো একটি চিহ্ন দেখতে পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। করার পরে আপনি যে ফটোটি তৈরি করেছেন সেই ফটোটি এখানে সিলেক্ট করবেন, করে ডান ক্লিক করবেন।
করার পরে এখানে আপনি লিখে দেবেন টু ক্লোজিং হাগ। এই টু ক্লোজিং হাগ লেখার পরে এরপরে আপনি কি করবেন, এখানে জেনারেটে ক্লিক করবেন বা ক্রিয়েটে ক্লিক করবেন। এই ক্রিয়েটে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এখানে আপনার যে ভিডিওটি এখানে প্রসেসিং হচ্ছে, আওয়ার ভিডিও is generating. তো আপনি একটু ওয়েট করে নেবেন। আপনার যদি নেটওয়ার্ক ভালো থাকে খুবই তাড়াতাড়ি আপনার ভিডিওটি জেনারেট হয়ে যাবে। যদি আপনার নেটটি একটু স্লো থাকে তাহলে একটু লেট হবে, তো আপনি একটু ওয়েট করে নেবেন। এরপরে দেখতে পাবেন আমাদের ভিডিওটি কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গিয়েছে। তো এই ভিডিওটি আপনি কিভাবে ডাউনলোড করবেন, আমাদের ভিডিওটি যেহেতু তৈরি হয়ে গেছে আমরা এখানে ডাউনলোড অপশানে ক্লিক করব। এখানে এই যে ডাউনলোড অপশানে ক্লিক করার পরে আপনার ভিডিওটি এখানে ডাউনলোড হয়ে যাবে। আপনি যদি ওপেন করলে দেখতে পাবেন এখানে আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। দুটি ছবি দিয়ে কিভাবে কোলাকুলি ভিডিও বা হাগ ভিডিও তৈরি করে দিয়েছে। আপনি খুবই সহজে এইভাবে আপনি আপনার প্রিয়জনের ফটো দিয়ে বা আপনার ফ্রেন্ড সার্কেলের ফটো দিয়ে আপনি এইভাবে কোলাকুলি ভিডিও তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, আমার নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে।